আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি বিভিন্ন কুরিয়ার আছে যেটার মাধ্যমে যে নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবে ওকে ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করেন ভাই কোনটা দেখাবো প্রথমে আসলে কেবলসের সাইজ তো একবার 1 আরএম থেকে 16 আরএম আমাদের আছে তো আমি একটু যারা নতুন ভিডিও দেখবে যে কেবল সম্পর্কে ধারণা নিতে চায় যে অরিজিনাল তো আমার কেবল কিনা লোহা কিনা অ্যালুমিনিয়াম কিনা এই জিনিসটার জন্য ভয় পায় তাহলে আসলে আজকে কেবলসটা একটু যাচাই বাছাই করে চিনিয়ে দিব বুঝছেন যেমন দেখিয়ে দেন তো যেমন আপনার

তারপরে ফোর আর এম এসি মেন লাইন সিক্স আর এম আপনার দুই ঘোড়া তিন ঘোড়া মোটর চালায় আর সেভেন আর এম দিয়ে টেন আর এম দিয়ে এগুলো যে বাসাবাড়ির মেন লাইন টা নেব তো আসলে স্টেপ বাই স্টেপ তারের সাইজ এবং তার সাইজ অনুযায়ী কার্যকারী রেট তারপর এটা কি কোন তার ভাই এটা কি তার এটা হচ্ছে আপনার তামা মানে ফায়ার প্রুফ করা এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড এম এম কেবল না তো আমাদের ব্র্যান্ডের কেবলটা আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় যেমন আমার এই ওয়ান পয়েন্ট থ্রি আর এম পনেরোশো টাকা তো এই পনেরোশো টাকা যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার সাতাইশো ছাব্বিশশো টাকা পরে তো অনেক ভাইরা বলে যে এত কমে দিচ্ছেন নিশ্চয়ই এটার ভিতরে ভেজাল আছে নাইলে এটা দুই নাম্বার প্রোডাক্ট এই জিনিসটা যাতে তারা সঠিক ভাবে বুঝে নিতে পারে এই জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি সঠিক ভাবে যেমন আমাদের ওয়ান থ্রি পনেরোশো টাকা আমরা বিক্রি করতেছি এই যে দেখেন এটা বেশি করে কাটি তারপরে এটা আগুন লাগাবো যে ফায়ার প্রুফ কিনা আচ্ছা দেখেন এটা আমি ঘষতেছি চিনার উপায় কয়টা আছে চিনার উপায় আছে অনেক পথ যেমন আপনার আগুনে ঘষে চুমুক দিয়ে দেখেন ভাই যেমন তামাত সেমনি বরং আরো চকচক করতেছে জি সাদা গুনিতারি মতন হয়ে এই যে আমি অ্যালুমিনিয়ামটা আমি আজকে প্রুফ করে দেখাই অ্যালুমিনিয়াম তারও রেখেছেন প্রুফ করার জন্য জি আসলে এটা কাস্টমারদেরকে যদি না দেখাই আসলে তারা চিনবে না কি সসাদ ব্যবসায়ীরা আছে যারা এই অ্যালুমিনিয়াম গুলো তামা বলে বিক্রি করে ফেলে আর রেড কমে বিক্রি করে ফেলে কাস্টমাররা ওখানে কমে পেয়ে যায় এই একটা তার খুব দেখেন সুন্দর দেখা যাচ্ছে তামা কালারই দেখা যাচ্ছে এই তাকটা আপনি ঘুষতে পরে কি হবে দেখেন দেখেন এই যে আমি ঘুষে দিচ্ছি দেখেন এটা যে যে জায়গা থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন এইভাবে চেক করে নিলে আপনাকে কেউ ঠকাতে পারবে না তো তারপর আমি আগুনে পুড়ে দেখাবো সাদা হয়ে গেছে ভাই পুরোটা সাদা হয়ে গেছে দেখেন আগুনে পুড়ানো দেখেন দেখেন এই যে কি হবে আগুনে পুড়ালে এটা গলে যাবে একবার গলে দুটো রাখছেন এটা অ্যালুমিনিয়াম এটা তামা দুটো দুটোই পুড়াবেন জি জি এটা হচ্ছে আমার এম এম ব্র্যান্ড যেটা আমরা একশো বছর গ্যারান্টি তামা ফায়ার প্রুফ দিয়ে বিক্রি করি আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম এটা আমার ব্র্যান্ড না এটা হচ্ছে লোকাল ব্র্যান্ড এই যে দেখেন আমি এটা কিন্তু আগুনে দিয়েছি দেখেন তো আমার কাস্টমার ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা যেই জায়গায় থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে বুঝে সঠিক জিনিসটা পড়ে যাচ্ছে ভাই সঠিক জিনিসটা আপনারা কিনবেন দেখেন এটার অবস্থা কি গলে পড়ে যাচ্ছে গলে গেছে দেখেন আচ্ছা আচ্ছা আর আমাদের আমাদের এমএম ব্র্যান্ডের তার দেখেন আমি সারা দিন ধরে রাখব ইনশাআল্লাহ কিছু হবে না তার যদি তামা হয় ফায়ারপ্রুফ হয় এটা আপনার যত খুশি আগুনে ধরে রাখবেন এটা কিছু হবে না কারণ হচ্ছে এটা পিওর কপার আর আমরা একশো বছর গ্রান্ডি সহকারে বিক্রি নতুন ভাই জি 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 এটা ঘষা দিলে কালার আর চকচক করবে আর অ্যালমোনিয়াম থাকলে হচ্ছে আপনার এটা আপনার ওই সাদা হয়ে যাবে আর আগুনে দিলে গলে যাবে ওকে ভাই ভাই আপনারা পুড়ে নিবেন আসলে আমার তো প্রোডাক্ট নিতে হবে কিছু না কিন্তু সঠিক জিনিসটা যাতে সঠিক জায়গা থেকে আপনারা কিনে নিতে পারেন সেজন্য আপনাদের এই মেসেজ টা দেওয়া এই যে দেখেন এটা ফায়ার প্রুফ কিনা প্রুফ করে দেখাই এটা আগুনে দিয়েছি দেখেন আসলে অনেকেই বলে যে ভাই আসলে তার কিনতে যে আমরা হিমশিম খাচ্ছি তার অরিজিনাল তার নিতে পারতেছিনা আর অরিজিনাল তার নিলেও আমাদেরকে অ্যালুমিনিয়াম দিয়ে দিচ্ছে অরিজিনাল বলে দেখেন এই যে আগুন ধরেছে আগুন যেখানে কিন্তু লেগেছে সেখানেই কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু আর ছড়ালো না এইদিকে আগুন যেখানে লাগবে এখানে আর আগুন ধরবে না এখানে আর দেখেন এইটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা এটাও কিন্তু যেটার দাম হচ্ছে অনলাইনে দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করে অ্যালমোনিয়াম আচ্ছা এটাও কিন্তু প্রুফ করা হয়তো আপনাদের অনেক সময় এভাবে পুরে দেখাবে যে দেখেন এই যে ফায়ারপ্রুফ আমি পুরে দেখাইলাম কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে অ্যালুমিনিয়াম ও আচ্ছা বুঝতে পারছেন কিন্তু আপনারা এই যে আগুনে যখন দিবেন এটা দেখবেন গলে যাবে এবং এটা যখন আপনার ঘষা দিবেন এটা সাদা হয়ে যাবে দেখেন এটা যদি ওভার হিট ওভারলোড হয় তখন সেটা ওভারলোড হলে আপনারা এটা এই যে তখনই তো শর্ট সার্কিট হয় দুর্ঘটনা ঘটে এইজন্যই তো আপনার আমাদের ব্র্যান্ডের তারগুলো লোকাল ব্র্যান্ড মানুষ নিতে চায় না বড় বড় ব্র্যান্ডেড গুলোই সাজেস্ট করে কাস্টমাররা এবং মিস্ত্রিরা তো আমি আমার ব্র্যান্ডটা সর্বোচ্চ গ্রান্টি দিয়ে ইনশাল্লাহ বিক্রি করি আমি যে আমার ব্রান্ড যে বাজারে সবচেয়ে ভালো কেবল এটু আমি বলবো না আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ আমি চাই আপনাদেরকে সঠিক জিনিসটা দেওয়ার জন্য শেয়ার করা ওকে ভাই আর আমি আজকে রেটগুলো বলে দিব যে আমাদের 1.3 আরএম তিন বাইশ বাসাবাড়ি আপনার লাইট ফ্যান এর জন্য ওয়ারিং হয় আর যে ইউজ করে কেউ হাফ মোটরের জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এগুলো কিন্তু হান্ড্রেড প্রুফ এবং একশো বছর গ্যারান্টি আমাদের ব্রান্ডের তারপরে তারপরে রয়েছে আপনার টু পয়েন্ট জিরো আর এম বলে বলে জিরো আর বলে এটা হচ্ছে আপনার তিনশো টাকা বড় বড় হবে তো আমরা তামা রেখে ফায়ার রেখে আমরা বিক্রি করতেছি আপনার তেইশো টাকা তারপর রয়েছে টু পয়েন্ট ফাইভ আর হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে এটাও মোটর ইউজ হয়

এখনো বিক্রি করতেছি আল্লাহর রহমতে ব্যাপক সারা পেয়েছি ইনশাল্লাহ আমার এই এম এম ব্র্যান্ডে তো আমি গ্যারান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে দুই লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে পাক যতদিন হায়াতে পাচ্ছে রাখি ইনশাল্লাহ অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি হয় সেটা আপনার তামা বিল্ডিং এর লাইফও কিছু হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানি ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার সাত মানে আপনার যেটাকে বলে হচ্ছে আহ থ্রি পয়েন্ট আচ্ছা সাত বাইশের রেট হচ্ছে আপনার তেত্রিশশো এটা আপনার এসি তে

টেনার এম রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা আচ্ছা বারো হাজার পাঁচশো এবং এইগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু

চিটার প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করছি আপনার কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি আপনার এখন নতুন আছে ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে তখন আপনার কি দাম বেড়ে যাবে ভাই আমি আসলে নতুন প্রোডাক্ট আমার নতুন ব্র্যান্ড তো আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি প্রোডাক্টের রেটটা ধরে রাখতে যখন পারবো না তখন আমি ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দেব যে আমি আর পারতেছি না আমার রেট এই তারিখ থেকে এত বেড়েছে এখন এই যে ভিডিও রেটটা দিচ্ছেন জি খুব সেম পাবেন তো না এক টাকাও তো বেশি হবে এক টাকাও বেশি নেব না এক টাকা কম হতে পারে বেশি হবে এক টাকা কম নেব প্রয়োজনে কিন্তু এক টাকা বেশি নেব না কারণ হচ্ছে কি আমি প্রচার করতেছি আর মানুষের কাছে প্রচার করার উদ্দেশ্য কি যাতে সীমিত লাভে প্রচারটা বেশি হয় তাই না ওকে ভাই তারপরে তো তারপরে আছে আমাদের টেনার এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাচাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসে থাকেন আসলে প্রবাসী ভাইদের এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দেই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের আছে লোকও থাকে না

বলছেন আরেকজনরে তো টোকেন নেই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে আগে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার আর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকি ইউটিউবে থাকে আপনি যদি শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন আপনার টাইমলাইনে থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে পরে যদি হয় দেখতে পারবেন পেয়ে যাবেন ভাই আর আরেকটা আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের দাম কি বেশি নেবেন লাল কালো সেম না একটা কবি নিব না একটা কবি নিব না একই রেট এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো সাড়ে সাতশো সাড়ে সাতশো তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গজ লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কয়েল করা আছে আপনার দশ গোস চাইলে দশ গোস নিতে পারবেন পঞ্চাশ গোস চাইলে পঞ্চাশ গোস নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন বা অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি

এই যে একটা ফোর গ্যাং রয়েছে শুধু আশি টাকা এবং নতুন বলবে যে রবুল ভাই চ্যানেল দেখে আসছিলাম পুরা কিনেছে এখন নষ্ট হয়েছে চেঞ্জ দেন তারপরে তো আসলে এরকম আমাদের গ্যাং সুদের অনেক কালেকশন রয়েছে যারা এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা আপনার প্রতি সার্কিট ব্যাগের রয়েছে হিউজ পরিমাণে আসলে আচ্ছা সবকিছু তো দেখাই না তো আপনারা আমরা এই ভিডিওর মাধ্যমে রেট গুলো কিন্তু বলে দিই যেমন যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছি আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেস এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটা নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বি আর বির আপনার ডিলার আমি বিআরবি ডিলার আমার কিন্তু বাইরের সাইনবোর্ডটা দেখাই দেন আমি কিন্তু বিআরবি এর দেন মিলন ইলেকট্রিক বিআরবি জি বিআরবি ডিলারশিপ নাও আমার আপনার বিআরবি কেবল নিতে পারবেন এবং গ্যাং সিস্টেম আছে আপনার হিউজ হিউজ কালেকশন রয়েছে গ্যাং সিস্টেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এবং আমাদের এই এই প্রোডাক্ট গুলো সবই কিন্তু আমাদের নিজস্ব নামে এমএম এমএম নামে হোল্ডার গ্যাং সুইচ সার্কিট ব্রেকার সবকিছুই আছে ভাই ওকে তো এই প্রতিষ্ঠানে মিলন ভাই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন সুহাগ ভাই থাকবে